দেশের পরিস্থিতি তেমন ভালো না, দেশের পরিস্থিতি খুবই নাজুক। কি বলেন? দেশের পরিস্থিতি খুবই নাজুক। দৌড়িয়া কোথায় যাবেন, গন্ডগোল করবেন, হট্টগোল করবেন, রাস্তায় যাবেন, কোনো জায়গায় কেউ আপন না। আর কারো বাহাদুরি, কারো মাতব্বারি। কিন্তু আজকের ইতিহাসে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, এটা ছোট থেকে নিয়ে পাগল, মহিলা, পুরুষ, সমস্ত বাঙালি সারা পৃথিবী বোঝে। আজকে বাংলাদেশের দ্রুত ট্রাইব্যুনাল আইনে শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকারী হয়েছে। কত কয় না, কত কয় না। আওয়ামী লীগ সরকার, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এ কোনোদিন কল্পনাও করে নাই। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, কাউয়া কাদের, দরবেশ, সালমান এ কোনোদিন কল্পনাও করে নাই যে বাংলাদেশের জমিনে এদের ফাঁসি হবে। কত কয় না, কত কয় না। বাংলার জমিনে আওয়ামী লীগ হাসিনা কোনোদিন কোনোদিন কল্পনা করছে, স্বপ্নে দেখছে যে আমার ফাঁসি হবে? কোরআন দলিল। যেমন মিশরের বাদশাহ ফেরাউন, সে নদীর কিনারায় দাঁড়ায়া বলতো কি, আলাইসালি মিলকা মিসরু হাজিল আনহার, এই মিশরের রাজত্ব আমার, মিশরের নীল নদ আমার হুকুমে চলে, মিশরের আন্ডারগ্রাউন্ড আমার হুকুমে চলে। আল্লাহ কয়, এ ফেরাউন কমবখত জালেম, তুই যদি জুলুম করে অত্যাচার করস, তাহলে একদিন এই নীল নদের পানির কাদা সুবাইয়া তোরে আমি মৃত্যুদণ্ড দিম। দিছে কি দেয় নাই? মিশরের ফেরাউনেরে মিশরের নীল নদের মধ্যেই সুবায়া কাদা মুখের মধ্যে কাদা ভরে দিয়া ফেরাউনেরে মৃত্যুদণ্ড দিছে কি দেয় নাই? এটা আবার কোরআন কারিমে আল্লাহ নাজিল করে দিছে। এটা অনেকে ওয়াজ শুনছে, কিন্তু আয়াত কইরা বোঝে, বোঝে না, বোঝে বোঝে না। কিন্তু আজকে বাংলাদেশের ট্রাইব্যুনাল, দ্রুত ট্রাইব্যুনালে যে ট্রাইব্যুনাল হাসিনা আবিষ্কার করছে, যে ট্রাইব্যুনাল হাসিনা আবিষ্কার করছে, আওয়ামী লীগ আবিষ্কার করছে, এই দ্রুত ট্রাইব্যুনালেই হাসিনার দ্রুত মৃত্যুদণ্ড ফাঁসি কার্যকর হবে, ফাঁসির কাস্টে ঝুলবে, মৃত্যুদণ্ড হয়ে যাবে। এইটা আল্লাহ কয় যে আমি পারি। আল্লাহ কি কয়? আমি পারি। করনেওয়ালা কে? ডুবানেওয়ালা কে? সুবানেওয়ালা কে? উঠানেওয়ালা কে? তো আজকে বাংলাদেশের ইতিহাসে এক অনন্যময়, কারো জন্য ঘোর অন্ধকার দিন, কারো জন্য আনন্দময় দিন। আবার যারা আজকে আনন্দ করতেছি, এদেরও যে পতন হবে না এমন কোনো গ্যারান্টি আসেনি।
কথার কথা আমি আনন্দ করলাম, আমারে যে কোনো সময় যদি ফের যদি আবার কোনো সময় আল্লাহ না করুক, আওয়ামী লীগ সব তো আর মরে নাই, আছে না নাই? আমারে যদি ফের কোনোদিন কাউয়া কাদের পায় তা আমার হাড্ডি মাটি কিছু রাখবো নি। বিএনপির পরে যদি আবার কোনোদিন আসে তো এদেশে বিএনপি আলাদা হাড্ডি মাটি ফিরিয়ে রাখবো নি। জামাতালারা ফিডার ছুটে দেতরা হয়ে যাইব, পাংখা মালকা আলারা ফিডা খাইয়া মসজিদে যাইয়া হালকা জিকির করা ছাড়া কোনো গতি নাই। কথা কয় না। এরম এক একজন এক একজনের পোলট্রি দেয়, পোলট্রি নেয়, সব করনেওয়ালা জাত সাজানেওয়ালা কে? আল্লাহ। ওই আল্লাহরে মায়া দিয়া, মমতা দিয়া, আল্লাহ বিচার দিবসের মালিক, আল্লাহরে কেমনে আপন বানা যায়, আল্লাহরে কেমনে দিলের সাথে বন্ধু বানানো যায়, আল্লাহরে গার্জিয়ান বানানো যায়। ওই জন্যই ওয়াজের এক মাহফিল, আল্লাহওয়ালাদের এক মাহফিল। এখানে যদি আসি তো দেখিনি দিলের সাথে আল্লাহ মিলে, দেখিনি আল্লাহ মিলে যায় কিনা, আল্লাহ পাওয়া যায় কিনা। এজন্য আল্লাহর জন্য কারা কারা ধৈর্য ধরে বসতে রাজি আছি বলেন? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন। জি, আর একটু কাছে কাছে আসি, যে যা বাবাজিরা মাঝখানে ফাঁকা ফাঁকা জায়গা পূরণ করি, জোয়ানরা আসবে ইনশাআল্লাহ। আরও ওই যে পিছনে থেকে আপনারা সামনে আসেন, আরও সামনে আসেন, একটু ওঠেন, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, মাঝখানে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। তা মাদ্রাসার তালবে ইলম এদিক ওদিকে গুড়গুড় গুড়গুড় করে আডা বন্ধ করে দাও। ওই যে অনেক লেখার প্রদর্শনী দেখলাম সুন্দর, ওই লেহার দ্বারে খাড়ায় থাও লাইন দিয়ে, আর নাই মাহফিলে বইয়া চুপ করে এক কোনাত সামনে, এই সামনে মাদ্রাসার কোনো তালবে ইলম যদি আডাআডি করে তো ওয়াজ বন্ধ করে দিবি। কি
ঠিক আছে, ন্যায্য কথা।
হ্যাঁ, মাদ্রাসার কোনো হুজুর আর তালবে ইলম যদি দেই যে গুড়গুড় গুড়গুড় করে আডাআডি করে, মোবাইল টিপে চা খায়, এই করে, তো ওয়াজ বন্ধ করে দিন। যা তোমরা তোমাকে মতো করো, চা খাও।
তোমরা চা খাও।
রাগ করছেন নি আমার উপরে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة فيومئذ وقعت الواقعة وانشقت السماء فهي يومئذ واهية والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية. يومئذ تعرضون لا تخفى منكم خافية. يومئذ تعرضون لا تخفى منكم خافية. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.